আইসিসি T-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল না থাকলেও দেখা মিলবে বাংলাদেশের দুইজন প্রতিনিধিকে। শুক্রবার আইসিসির আনুষ্ঠানিক ঘোষণায় তেমনটাই জানা গেল। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে চব্বিশ জন আম্পায়ারের তালিকা প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, যেখানে জায়গা হয়েছে দুইজন বাংলাদেশির। দেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের পাশাপাশি গাজী সোহেলও জায়গা পেলেন এই গুরুত্বপূর্ণ আইসিসি ইভেন্টে। আগামী সাত ফেব্রুয়ারি শ্রীলঙ্কা ও ভারতের মাটিতে শুরু হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ। সরাসরি কোয়ালিফাই করেও এই টুর্নামেন্টে খেলা হচ্ছে না বাংলাদেশ দলের। কারণটা সবারই জানা। নিরাপত্তার অজুহাত দেখিয়ে ipl থেকে বাদ দেয়া হয় টাইগার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। পাল্টা পদক্ষেপ হিসেবে বিশ্বকাপ উপলক্ষে ভারত সফর করতে আপত্তি জানায় বাংলাদেশ, কিন্তু আইসিসি সেই দাবি মেনে নেয়নি। উল্টো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেয়া হয়, অন্তর্ভুক্ত করা হয় স্কটল্যান্ডকে। এদিকে বাংলাদেশবিহীন বিশ্বকাপে দুইজন বাংলাদেশি আম্পায়ার দায়িত্ব পালন করবেন। টাইগাররা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার পর শঙ্কা ছিল বাংলাদেশি আম্পায়ারদের বিশ্বকাপে দেখা যাবে কিনা। সেই সব শঙ্কা কাটিয়ে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও গাজী সোহেল জায়গা পেয়েছেন বিশ্বকাপের ম্যাচ অফিসিয়ালদের তালিকায়। টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন কুমার ধর্মসেনা ও when Knights. সাত ফেব্রুয়ারি সিংহলিজ স্পোর্টস ক্লাব গ্রাউন্ডে পাকিস্তান ও নেদারল্যান্ডসের মধ্যে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। পনেরো ফেব্রুয়ারি কলম্বোতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের গুরুত্বপূর্ণ ম্যাচে কুমার ধর্মসেনার সঙ্গে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন রিচার্ড ইলিংওর্থ। এখনও পর্যন্ত গ্রুপ পর্বের জন্য ম্যাচ অফিসিয়ালদের দায়িত্ব বন্টন করেছে আইসিসি। প্রতিপক্ষ ঠিক হয়ে যাওয়ার পর পরবর্তী রাউন্ডগুলোতে ম্যাচ অফিসিয়ালরা কে কোন ম্যাচে দায়িত্ব পাবেন সেই তথ্য জানা যাবে। আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ম্যাচ অফিসিয়ালদের দায়িত্ব পেলেন যারা: match referee Dean Coster, David Gilbert, Ranjan Madugalle, Andrew Pycroft, Richie Richardson ও জাভাগাল শ্রীনাথ। আম্পায়ারদের মধ্যে রয়েছেন Roland Black, Chris Brown, Kumar Dharmasena, Chris Gaffaney, Adrian Holdstock, Richard Illingworth, Richard Kettleborough, Wayne Knights, Donovan Koch, Jayaraman Madan Gopal, Nitin Menon, Sam Nogajski, K N A Padmanabhan, Aladdin Paleker, Ahsan Raza, Leslie Reifer, Paul Reiffel, Langton Russell, Sharfuddoula Ibne Shahid Saikat, Gazi Sohel, Rodney Tucker, Alex Wharf, Ravindra Wimalasiri ও আসিফ ইয়াকুব।